বাংলাদেশে 170 ঘন্টার মধ্যে একটা কিছু ঘটতে চলেছে। যিনি প্রথম থেকে সংস্কার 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 এই বুলি আউড়ে আসলে বাংলাদেশের কোনো সংস্কার করতে পারেননি, সেটা মানুষ বুঝে গেছেন।
আবারও উত্তপ্ত রাজধানী। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে তিন দফা দাবিতে ফুঁসে ওঠেন জুলাই যোদ্ধারা। মুখোমুখি হয় জুলাই যোদ্ধা ও আইনশৃঙ্খলা বাহিনী। এক পর্যায়ে রণক্ষেত্রে পরিণত হয় মানিক মিয়া এভিনিউ। কিন্তু কি সেই তিন দফা দাবি, আর কেনই বা এত গুরুত্বপূর্ণ জুলাই যোদ্ধাদের কাছে? বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
আপনারা একটি তথ্য শুনে অবাক হয়ে যাবেন। বাংলাদেশে বর্তমানে 4000 পাকিস্তানি সৈনিক নানান প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। এই 4000 সৈনিক বাংলাদেশে আসলো কি করে?
যদি প্রত্যেকটি হত্যার দায়ে একবার করে মৃত্যুদণ্ড হয়, তাহলে 1400 মানুষকে হত্যার দায়ে অন্তত 1400 বার মৃত্যুদণ্ড হওয়া উচিত।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি বা চরম দণ্ড চেয়েছে প্রসিকিউশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করবেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশে 170 ঘন্টার মধ্যে একটা কিছু ঘটতে চলেছে। যিনি প্রথম থেকে সংস্কার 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 এই বুলি আউড়ে আসলে বাংলাদেশের কোনো সংস্কার করতে পারেননি, সেটা মানুষ বুঝে গেছেন। উচ্চপদস্থ সেনা অফিসার যারা রয়েছেন সেই সেনা অফিসারদেরকে মামলায় জড়িয়ে ফেলেছেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে বেশ কয়েকজন সেনা অফিসারের বিরুদ্ধে। ডক্টর ইউনূসের সঙ্গে সরাসরি সংঘাত হতে পারে ওয়াকারুজ্জামানের, সেই পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে রয়েছে। সেনাদের উর্দিকে অপমান করা হচ্ছে, সেই অপমানকে মেনে নেবে না ওয়াকারুজ্জামান। সেনাবাহিনী কিন্তু এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসকে সামলানোর জন্য, প্রতিহত করবার জন্য প্রস্তুত হয়ে গেছে।
ভারত বিরোধী ইউনূস, হিন্দু বিরোধী ইউনূস, প্রগতিশীল বিরোধী ইউনূস, আপনার কানে কি সে কথা পৌঁছচ্ছে? বাংলাদেশের প্রত্যেক মুহূর্তের প্রত্যেক পরিস্থিতির খবর আপনাদের কাছে আমরা দিয়ে চলেছি। অক্লান্তভাবে বাংলাদেশের কোনায় কোনায় থেকে খুঁজে আনা খবর আপনাদের কাছে আমরা দিয়ে চলেছি। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি, শেখ হাসিনার প্রত্যাবর্তন, ডক্টর ইউনূসের অবস্থান, একাধিক বিষয় আপনারা জেনেছেন। কিন্তু আবার বাংলাদেশে 170 ঘন্টার মধ্যে একটা কিছু ঘটতে চলেছে। কত? 170 ঘন্টা। এই 170 ঘন্টা অর্থাৎ এই 7 দিনের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে বিরাট বড় পরিবর্তন আসতে পারে, কারণ ডক্টর ইউনূস নিজের কবর নিজে খুলে ফেলেছেন। ডক্টর ইউনূস যিনি প্রথম থেকে সংস্কার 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 এই বুলি আউড়ে আসলে বাংলাদেশের কোনো সংস্কার করতে পারেননি, সেটা মানুষ বুঝে গেছেন। আর এবার তিনি যে ভুল কাজ করে ফেলেছেন, বাংলাদেশের উচ্চপদস্থ সেনা অফিসার যারা রয়েছেন সেই সেনা অফিসারদেরকে মামলায় জড়িয়ে ফেলেছেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে বেশ কয়েকজন সেনা অফিসারের বিরুদ্ধে। আর তাতেই বাংলাদেশের সেনারা ক্ষেপে একেবারে বলা যেতে পারে এই মুহূর্ত পর্যন্ত ইউনূসের ওপর একটা চাপ তৈরি করতে পারে বাংলাদেশ সেনা। ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনা প্রধান, যার বন্দুকের নল থেকে বুদ্ধি বেশি চলে, যিনি শেখ হাসিনাকে গণভবন থেকে ফ্লাইটে তুলে দিয়েছিলেন ভারতবর্ষে চলে যাওয়ার জন্য, সেই ওয়াকারুজ্জামান এবার কিন্তু ব্যাপক খেপেছেন। ডক্টর ইউনূসের সঙ্গে সরাসরি সংঘাত হতে পারে ওয়াকারুজ্জামানের, সেই পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে রয়েছে। তিনি মেনে নেবেন না যেভাবে সম্মানহানি হচ্ছে বাংলাদেশের সেনা অফিসারদের, যেভাবে সম্মানহানি হচ্ছে সেনা কর্তাদের, সেনারা বুক চিতিয়ে বাংলাদেশকে অতীতে রক্ষা করে এসছেন, যেভাবে সেনাদের উর্দিকে অপমান করা হচ্ছে, সেই অপমানকে মেনে নেবেন না ওয়াকারুজ্জামান। আর যে কারণে ডক্টর ইউনূসের সঙ্গে সরাসরি সংঘাত তৈরি হতে পারে। সেনাবাহিনী কিন্তু এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসকে সামলানোর জন্য, প্রতিহত করবার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন জুলাই সনদ নিয়ে লাফাচ্ছেন। এই জুলাই সনদে নাকি বদলে যাওয়ার বাংলাদেশ রয়েছে, এই জুলাই সনদে নাকি নতুন বাংলাদেশ রয়েছে, এই জুলাই সনদে নাকি এমন প্রগতিশীল চিন্তাভাবনা রয়েছে, বাংলাদেশ নাকি পশ্চিমী দেশগুলোর মধ্যে অন্য মাত্রায় চলে যাবে। এসব করতে গিয়ে দেশের সেনাদেরকে ফাঁসিয়ে রেখে দিয়েছেন। বিগত এক বছর ধরে বাংলাদেশের পরিস্থিতি সামলাতে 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 বাংলাদেশের সৈন্য সামন্ত তারা আজকে যেন ক্লান্ত।
এ কাকে বসিয়েছেন? এ কে ডক্টর ইউনূস? যে ডক্টর ইউনূস বাংলাদেশের পরিস্থিতি যখন খারাপ ইতালি ঘুরে এলেন, আসলে কূটনীতিবিদরা বলছেন তিনি সেফ এক্সিট চাইছেন, আর সেই সেফ এক্সিট চাইছেন বলে ফ্রান্সে জমি দেখে এলেন। তাহলে বাংলাদেশ ছাড়ার পর ডক্টর ইউনূসের জায়গা হবে ফ্রান্সে। 170 ঘন্টা পর সেনাদের যে চাপ আসবে, তিন সেনাপ্রধান যখন কু ঘোষণা করবেন, কু, কোথায় যাবেন ডক্টর ইউনূস? কবি বলেছিলেন, আর কত পথ অতিক্রম করলে ভাই তাকে প্রতীক বলা যায়। আর আমরা বলছি, আর কত অপমান অপমানিত হলে তবে তাকে অপমান বলা যায়। ডক্টর ইউনূস, আপনার কানে কি পৌঁছচ্ছে সে কথা? ভারত বিরোধী ইউনূস, হিন্দু বিরোধী ইউনূস, প্রগতিশীল বিরোধী ইউনূস, আপনার কানে কি সে কথা পৌঁছচ্ছে? এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, জুলাই সনদ স্বাক্ষরের পরবর্তী পর্যায়ে আবার একটা বিতর্ক, আবার একটা অস্থির বাংলাদেশ হয়তো আমাদের সামনে উঠে আসতে পারে। বাংলাদেশের নাগরিকরাও সে কথা বুঝতে পারছেন। সেনা অফিসাররা তারা মামলায় জড়িয়ে পড়েছেন, গ্রেপ্তারি পরোয়ানা তাদের বিরুদ্ধে, তারা কিছুতেই মানতে চাইছেন না, তাদের মান সম্মান ভুলণ্ঠিত হয়ে যাচ্ছে। এবার কিন্তু ওয়াকার ইউনূস 360 ডিগ্রি ঘুরে গিয়ে এমন চাপ দেবেন না, ডক্টর ইউনূসের কিন্তু অবস্থা টাইট করে দেবে।
আবারও উত্তপ্ত রাজধানী। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে তিন দফা দাবিতে ফুঁসে ওঠেন জুলাই যোদ্ধারা। মুখোমুখি হয় জুলাই যোদ্ধা ও আইনশৃঙ্খলা বাহিনী। এক পর্যায়ে রণক্ষেত্রে পরিণত হয় মানিক মিয়া এভিনিউ। কিন্তু কি সেই তিন দফা দাবি, আর কেনই বা এত গুরুত্বপূর্ণ জুলাই যোদ্ধাদের কাছে? বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা ঘিরে শুক্রবার সকাল থেকেই টান টান উত্তেজনা। মূল কারণ জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে জুলাই যোদ্ধাদের তিন দফা দাবি। সকালে শুরু হওয়া আন্দোলন দ্রুত রূপ নেয় সংঘর্ষে, আর দুপুর নাগাদ মানিক মিয়া এভিনিউ পরিণত হয় রণক্ষেত্রে। শুক্রবার সকালে সংসদ ভবন এলাকায় প্রবেশ করে জুলাই সনদ স্বাক্ষরের মঞ্চের সামনে অবস্থান নেন জুলাই যোদ্ধারা। উপস্থাপন করা হয় তিন দফা দাবি। জুলাই সনদ সংশোধন করতে হবে, সনদকে স্থায়ীভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, জুলাই যোদ্ধাদের আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে হবে। দাবি মানার আশ্বাস দিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি জানান, জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদের পঞ্চম দফার অঙ্গীকারনামায় জরুরি সংশোধন আনা হচ্ছে। এতে স্বীকৃতি, মর্যাদা ও সুরক্ষার নিশ্চয়তা থাকবে। তবে তাতেও সন্তুষ্ট হয়নি আন্দোলনকারীরা। অবস্থান ছাড়তে অস্বীকৃতি জানালে হস্তক্ষেপ করে আইনশৃঙ্খলা বাহিনী, আর তখনই শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া, টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড ছোড়া।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
দুপুরের পর পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশের ব্যারিকেড সরিয়ে রোড ব্লকারে আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারীরা। আগুন ছড়িয়ে পড়ে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের জন্য তৈরি অস্থায়ী তাঁবু ও পুলিশের গাড়িতেও। ভাঙচুর করা হয় আসবাবপত্র ও অনুষ্ঠান স্থলের সামগ্রী। এরপর মানিক মিয়া এভিনিউ ও মিরপুর সড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। এমনকি পথচারীরাও সেখানে চলাচল করতে পারেন না। এরপর একদল আন্দোলনকারী আশ্রয় নেয় আড়ংয়ের দিকের রাস্তায়, অন্য দল খামারবাড়ি মোড়ে। এরপর পুরো এলাকা নিয়ন্ত্রণে নেয় পুলিশ। মূলত রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার আনার উদ্দেশ্যে শুক্রবার স্বাক্ষর হয় জুলাই জাতীয় সনদে। এতে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, প্রশাসন ও দুর্নীতি দমন কমিশন সহ ৮৪টি সংস্কার প্রস্তাব অন্তর্ভুক্ত করা হয়। তবে সনদ নিয়ে আগে থেকে দেখা দেয় রাজনৈতিক মতভিন্নতা। বিএনপি ও জামায়াতে ইসলামী সনদে সই করতে সম্মত হলেও এনসিপি আগেই সনদে স্বাক্ষর না করার ঘোষণা দেয়। সেই সাথে বামধারার চারটি দলও একই অবস্থান নেয়। মূলত বিতর্কের মূল কেন্দ্র হল সংবিধান সংশোধনের পদ্ধতি ও সংস্কার বাস্তবায়নের সময়সীমা। জামায়াত ও এনসিপি গণভোটের মাধ্যমে বাস্তবায়নের দাবি জানালেও বিএনপি চায় নির্বাচনের দিনই গণভোট হোক। জুলাই সনদের মূল প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী একচ্ছত্র ক্ষমতা সীমিত করা, রাষ্ট্রপতির নিয়োগ ক্ষমতা কিছু ক্ষেত্রে বৃদ্ধি, একই ব্যক্তি সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন, প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের পদ আলাদা করা, সাংবিধানিক প্রতিষ্ঠানে সরকারি বিরোধী দলের যৌথ বাছাই কমিটি গঠন, উচ্চকক্ষ বিশিষ্ট সংসদ প্রবর্তন এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন এবং বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ ও স্বচ্ছতা নিশ্চিত করা। তবে এসব প্রস্তাবের অনেকটির বিরোধিতা রয়েছে বিএনপি সহ কয়েকটি দলের পক্ষ থেকে।
আপনারা একটি তথ্য শুনে অবাক হয়ে যাবেন, বাংলাদেশে বর্তমানে ৪,০০০ পাকিস্তানি সৈনিক নানান প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। এই ৪,০০০ সৈনিক বাংলাদেশে আসলো কি করে? অবাক করার বিষয় হচ্ছে, ডক্টর ইউনূস যখন বাংলাদেশে ক্ষমতায় আসে তখন বাংলাদেশের যে বিদ্যমান অবস্থা ছিল সেই অবস্থায় পাকিস্তানের কোনো নাগরিক, তিনি ডিপ্লোম্যাট হন অথবা তিনি ব্যবসায়ী হন, রাজনীতিবিদ হন, বাংলাদেশে আসতে হলে মানে পাকিস্তানের যে বাংলাদেশ হাইকমিশন রয়েছে সেখানে ভিসা আবেদন করতে হতো। সেই ভিসা পাওয়ার পরে সেই ভিসা নিয়ে বাংলাদেশের এয়ারপোর্ট দিয়ে তারা বাংলাদেশে ঢুকতেন। তো ডক্টর ইউনূস এসে যেটা করলেন যে এখন থেকে বাংলাদেশে ডিপ্লোম্যাটিক কনসুলেটের সাথে অথবা বাংলাদেশে যে পাকিস্তানের রাষ্ট্রদূতরা রয়েছে তাদের কোনো সহকারী বা সহযোগী অথবা তাদের মনোনীত মানুষরা এই বাংলাদেশে আসতে এখন থেকে আর পাকিস্তান থেকে কোনো ভিসা ইস্যু করতে হবে না, শুধু তাদেরকে পোর্ট এন্ট্রি দেওয়া হবে। তো প্রথম প্রথম আপনারা অনেকেই ভাবছিলেন যে কিন্তু কেন হঠাৎ করে পাকিস্তানের সাথে তো আমাদের সেরকম বড় কোনো ব্যবসা বাণিজ্য নেই, সামান্য ছিটে ফোটা ব্যবসা বাণিজ্য আছে, আর ব্যবসা বাণিজ্য করবে বা কী করে? পাকিস্তানের মূল কাজ তো পৃথিবীতে মৌলবাদী সাপ্লাই করা, যেটা দিয়ে ফান্ডামেন্টালিস্ট মানুষ তৈরি করা, যেটা দিয়ে তারা নিজেরাও এখন ডুবে যাচ্ছে। সেই পাকিস্তানের সাথে এরকম চুক্তি হলো কেন? পরবর্তীতে আমরা যেটা খবর পেলাম, বাংলাদেশ যে ইমিগ্রেশন ক্রসিংয়ের হার কি পরিমাণে ইমিগ্রেশন অথরিটি বাংলাদেশ পাকিস্তানের রাষ্ট্রদূতের লোকদেরকে ভিসা দিতে হলো। এই ৪,০০০ মানুষ বিভিন্ন সময়ে গত এক বছরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল দিয়ে, বিভিন্ন পোর্ট দিয়ে, বিশেষ করে পোর্ট দিয়ে বাংলাদেশে এসছে। চিটাগং আন্তর্জাতিক বিমানবন্দর এবং ঢাকা, সিলেট এই তিনটি বিমানবন্দর ব্যবহার করে তারা বাংলাদেশে এসছে। তারা বাংলাদেশে আসার পর এয়ারপোর্ট অথরিটিকে আগেই তাদেরকে ভিসা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং তারা বাংলাদেশে এখন ঘুরে বেড়াচ্ছে। এদের কাজ কি? এদের কাজ দুইটা। প্রথম কাজ হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে বাহিনীটি ক্ষমতায় আছে, এই বাহিনীটি চাচ্ছে বাংলাদেশে যে বিদ্যমান কাঠামো, সেই কাঠামোটি ভেঙে ফেলবে। ভেঙে ফেলে বাংলাদেশে আর্মি যে আছে, বাংলাদেশের যে আর্মি, সে আর্মিটাকে আর রাখা হবে না। অর্থাৎ বাংলাদেশে আর্মি বলে কোনো কিছু আর থাকবে না। বাংলাদেশ আর্মিতে যারা থাকবে তারা মূলত কাজ করবে পাকিস্তান আর্মির নির্দেশে। এবং বর্তমানে বাংলাদেশে যে আর্মি রয়েছে তারা অনেকেই এটার সাথে একমত পোষণ করছে না। সেই জন্য তাদেরকে নানাভাবে, আপনাকে একটা জিনিস বলি, পৃথিবীর সব দেশেই সার্ভিসম্যান বলেন, সরকার বলেন আর জনগণ বলেন, খুন, হত্যা, ধর্ষণ, রাহাজানি, লুণ্ঠন সভ্য দেশ অসভ্য দেশ সব জায়গায় আছে। যেমন মনে করেন আপনি যদি ইসলামিক কনসেপ্টও বিশ্বাস করেন যে আদমের সন্তান, এক সন্তান হাবিল কাবিল, তারা দুই ভাই, এক ভাই আরেক ভাইকে হত্যা করেছে। সেই হত্যার পর থেকে আপনি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন, হাজার হাজার বছর মানে মানুষ এই সমাজে, এই মানে রাষ্ট্র ব্যবস্থায় বা সমাজ ব্যবস্থায় অথবা পৃথিবীতে বসবাস করছে, তারা মানুষকে হত্যা করছে, তাদের বিচারও আছে নানান পর্যায়ে নানানভাবে, কখনো ধর্মীয় কখনো রাষ্ট্রীয় এই বিচার ব্যবস্থা ছিল, সেই বিচার ব্যবস্থা এখনো আছে। কিন্তু এত বিচার ব্যবস্থা থাকার পরও হত্যা কিন্তু বন্ধ হয়নি, হত্যা কোনোদিন বন্ধ হবে না। মানুষের স্বার্থের দ্বন্দ্ব থাকবে, মানুষের মধ্যে এনিমোসিটি কাজ করবে, মানুষের মধ্যে ন্যায় অন্যায় বোধের পাশাপাশি পশুত্বও কাজ করে, এই হিংসা মানুষের মধ্যে কাজ করে, যার কারণে আইনটি থাকবে। এখন বাংলাদেশে গরু চুরি হইলে সেটার জন্য মানবতা বিরোধী অপরাধী হচ্ছে এই তাইজুল, এই পুলিশকে যে আপনার বাংলাদেশে আপনারা জানেন সিরাজগঞ্জে একজন প্রেগনেন্ট মহিলা পুলিশ সহ 12 জন পুলিশকে জবাই করে হত্যা করে তাদেরকে গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সেটার নেতৃত্ব দিয়েছে তাইজুল। কোন তাইজুল? অ্যাডভোকেট তাইজুল, রাজাকার পুত্র তাইজুল। কোন তাইজুল? যুদ্ধ অপরাধীদেরকে ডিফেন্ড করেছিল সেই তাইজুল। কোন তাইজুল? যেই তাইজুল এখন এই ডক্টর ইউনূসের পুতুল সরকারকে ব্যবহার করে পাকিস্তানি আইএস বাহিনী দিয়ে বাংলাদেশে একটি যুদ্ধ অপরাধীর বিচার করছে। যে দেশে যুদ্ধ হয়েছে ৭১ সালে, আর এখন বিচার হচ্ছে এই যুদ্ধে যারা বাংলাদেশের পক্ষে কাজ করেছে তাদের এবং তাদের সাপোর্টারদের। তো পাকিস্তান বাহিনী দেখলো যে এখন বাংলাদেশ আর্মি যদি রিভলভ করে তাইলে কিন্তু এই বিচারটা করা যাবে না, পাকিস্তানি ভাবধারা এখানে প্রতিষ্ঠা করা যাবে না। সেই জন্য পাকিস্তান সরকারের সাথে ডক্টর ইউনূস গং, জামাত ইসলামী গং আলাপ আলোচনার ভিত্তিতে ৪,০০০ পাকিস্তানি সৈনিককে বাংলাদেশে নিয়ে এসেছে। বাংলাদেশের আনাচে কানাচে ছদ্মবেশে, বেশে, নানান বেশে, দরবেশের বেশে, ফকিরের বেশে, ফকিন্নির বেশে আপনি এখন দেখবেন পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা ভিত্তিক ৪,০০০ সেনা বাংলাদেশে ঘুরছে। বাংলাদেশের বিভিন্ন সীমান্ত অঞ্চলে, যেখানে আমরা ভারতের সাথে আমাদের বর্ডার, সেই সব অঞ্চলেও বাংলাদেশের সীমান্তে এখন পাকিস্তানি সেনাদের আনাগোনা। এর ফলে যেটা হয়েছে যে বাংলাদেশ এবং ভারত যে একটি দুটি বন্ধুপ্রতিম দেশ, এই বন্ধুপ্রতিম দেশের মধ্যে যে একটা অবিশ্বাস তৈরি হচ্ছে, যে একটা শত্রুতা তৈরি হচ্ছে, এই দুটি রাষ্ট্র কোনোভাবেই শান্তিপূর্ণ সহাবস্থান আর করতে পারবে না। এবং আমি যে কথাটি বলছিলাম যে বাংলাদেশের যে সেনাবাহিনীর ১৪-১৫ জন অফিসারের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের বিচারের জন্য পরোয়ানা জারি করা হয়েছে। এখন খেয়াল করে দেখেন, এই পরোয়ানার ফলে আর্মি কিন্তু তার সেনাবাহিনীকে পুলিশের হাতে তুলে দেয়নি। যদিও টেকনিক্যালি এটা হ্যাঙ্গিং অবস্থায় আছে, কিন্তু তারা তুলে দেবে না। এর ফলে এই ডক্টর ইউনূস গং, তাইজুল গং তারা বুঝতে পেরেছে যে কলা চুরির দায়ে মানুষকে যে আমরা যুদ্ধাপরাধের বিচার করছি সেটা একটা রিভল্ট আর্মির মধ্যে হতে পারে। সেই জন্য পাকিস্তানি এই আর্মি বাহিনী আসে। এর পাশাপাশি দেখলো যে বাংলাদেশে পাকিস্তানের আর্মি বাহিনীর পরাজয়ের ইতিহাস কিন্তু বহু পুরনো। অর্থাৎ বাংলাদেশি সেনাদের সাথে, বাংলাদেশের মানুষের সাথে যুদ্ধ করে পাকিস্তান বাহিনী 1971 সালে পরাজিত হয়েছে, সুতরাং এখনো পরাজিত হওয়াটা স্বাভাবিক।
যদি প্রত্যেকটি হত্যার দায়ে একবার করে মৃত্যুদণ্ড হয়, তাহলে 1400 মানুষকে হত্যার দায়ে অন্তত 1400 বার মৃত্যুদণ্ড হওয়া উচিত।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি বা চরম দণ্ড চেয়েছে প্রসিকিউশন। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ যুক্তিতর্ক উপস্থাপন শেষে এ দাবি জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের ট্রাইব্যুনালে তাজুল ইসলাম বলেন, জুলাই আগস্টে সংগঠিত হামলায় বহু মানুষ নিহত ও আহত হয়েছেন। শেখ হাসিনা ছিলেন এই অপরাধসমূহের মূল নিয়ন্ত্রক এবং আসাদুজ্জামান খান কামাল পরিকল্পনাকারী হিসেবে শীর্ষ অবস্থানে ছিলেন। তিনি কমান্ড রেসপন্সিবিলিটি ও আন্তর্জাতিক আইনের বিভিন্ন দফা তুলে ধরে যুক্তি দেন যে অভিযুক্তরা রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করে নির্বিচারে হামলার নির্দেশ দিয়েছেন বলে প্রমাণ পাওয়া গেছে। প্রসিকিউশন আরও প্রস্তাব করেছে, নিহত ও আহতদের পরিবারের ক্ষতিপূরণ আসামিদের সম্পদ থেকে আদায় করা যেতে পারে।
10 বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
যুক্তিতর্ক উপস্থাপনকালে তাজুল ইসলাম বলেন, দেশব্যাপী হামলা, আঘাত, আক্রমণ, মৃত্যু, আহত হয়েছে। ১৪০০ জন নিহত এবং ২৫,০০০ আহত হয়েছেন। একজনের জন্য একবার মৃত্যুদণ্ড হলে শেখ হাসিনার ১৪০০ বার ফাঁসি হওয়া উচিত, কিন্তু আইনে এটা সম্ভব নয়। এজন্য মানবতা বিরোধী অপরাধের জন্য আমরা তার চরম দণ্ড দেওয়ার জন্য আবেদন করছি। যদি তাকে এ দণ্ড দেওয়া হয় তাহলে ন্যায় বিচার পাবে দেশের জনগণ। এদিন পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীকে আগামী সোমবার যুক্তি উপস্থাপনের জন্য দিন নির্ধারণ করেন ট্রাইব্যুনাল। মামলার তৃতীয় আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হিসেবে আদালতে উপস্থিত ছিলেন। প্রেস ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর বলেন, আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে পেরেছি বলে বিশ্বাস করি। আদালতের রায়ে জনগণ সত্যিকার অর্থে ন্যায় বিচার পাবে। এই মামলায় গত জুলাইয়ে অভিযোগ গঠন করা হয় এবং ৫৪ জন সাক্ষী ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন। প্রসিকিউশন টানা ৫ দিন ধরে তাদের যুক্তিতর্ক উপস্থাপন সম্পন্ন করে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।